বিকাশ বিশ্বাস, আমি ডিবিসি নিউজে কাজ করি ম্যাম। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা দেখলাম যে হচ্ছে যুক্তরাষ্ট্রের যিনি রাষ্ট্রদূত রয়েছেন পিটার হাস, আপনি কিছুক্ষণ আগে বললেন যে আসলে বাংলাদেশের মানুষের জানমালের বা নিরাপত্তার কোনো হুমকি আছে এমন কোনো তথ্য কিন্তু কারো কাছে নেই। কিন্তু পিটার হাস তিনি অভিযোগ করলেন যে তার এবং তার দূতাবাসের কর্মীদের নিরাপত্তায় হুমকি আছে। তো এটি আমার মনে হয় দেশের বিরুদ্ধে অনেক বড় একটি অভিযোগ। আপনার ব্যাখ্যা জানতে চাই বা আপনার মন্তব্য শুনতে চাই।
হ্যাঁ, আমি ওই উপদেষ্টার সামনে আমার অ্যাম্বাসাডার যে আছে আমেরিকায়, তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আমেরিকা সরকারের থেকে আমার অ্যাম্বাসাডারকে কি ধরনের নিরাপত্তা দেওয়া হয়। ব্যক্তিগতভাবে কোনো নিরাপত্তাই দেওয়া হয় না। তিনি বললেন যে শুধু আমাদের অ্যাম্বাসিতে তারা কিছু নিরাপত্তা দেয়, প্রত্যেক অ্যাম্বাসিতে একটা নিরাপত্তার একটু ব্যবস্থা আছে। তো সেখানে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বললেন যে আমরা তো আমেরিকা অ্যাম্বাসিতে নিরাপত্তার জন্য 158 জন পুলিশ সেখানে ডিপ্লয় করা আছে, আর এখানে যে অ্যাম্বাসেডর আছে তার জন্য গানম্যান দেওয়া আছে সিভিল ড্রেসে। কাজেই এখানে তার নিরাপত্তার তো এমন ঘাটতি নাই। হ্যাঁ, হলি আর্টিজানের পর কয়েকটা দেশ তার শঙ্কিত ছিল, তখন তাদের কিছু আলাদা ব্যবস্থা করা হয়েছিল। এখন এখন আমাদের দেশে আর সেই হলি আর্টিজানের পর আর কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হয়নি। আর তাছাড়া যে দীর্ঘদিন এভাবে রাখা, সাথে অন্যান্য অ্যাম্বাসিও আছে, তখন তো সবাইকেই দিতে হবে, তো তাদেরও ডিমান্ড অনেকে করে যে ওরা পেলে আমরা পাবো না কেন। আর তাছাড়া এখন সেরকম কোনো অসুবিধা নাই বলেই আমরা কিন্তু আমাদেরও পুলিশ দরকার এখন সারা বাংলাদেশের জন্য, কাজে সেটা উদ্যোগ করা হয়েছে, কিন্তু তার সাথে তো গানম্যান দেওয়া আছে। এছাড়া তাদের নিজস্ব কিন্তু নিরাপত্তার ব্যবস্থা তাদের অ্যাম্বাসির ভিতরেও আছে। কাজে এখানে এটা নিয়ে প্রশ্ন বারবার হচ্ছে, কিন্তু এর কোনো অর্থ নেই। আমার অ্যাম্বাসেডার তো কোনো নিরাপত্তা পায় না। আর আমেরিকায় তো প্রতিদিনই গুলি হয়, স্কুলে গুলি, শপিং মলে গুলি, খাবার দোকানে গুলি, ইসের রেস্টুরেন্টে গুলি, বাড়ির ভিতরে যে গুলি করে মানুষ মেরে ফেলে। আমরা তো এমনিতে শঙ্কায় থাকি আমাদের দেশের মানুষ নিয়ে, কারণ কতজন বাঙালি তো মারা গেছে। আমাদের বাংলা এক মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল, তাকে ছুরি মেরে মেরে ফেলে দিল। আমাদের একজন মুক্তিযোদ্ধা মসজিদ থেকে ইমামতি করে বসে, তাকে গুলি করে মারলো। আবার আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট নজরুলকে মারলো, বাড়ির ভিতরে ছিল আসছে অমনি তাকে মারলো। এরকম তো বহু, তাদের তো অনবরত শিশুদের ধরে মারছে বা বাচ্চাদের মারছে, এরকম যত্রতত্র গোলাগুলি, এটা তাদের নিজেদের দেশের তো নিজেদের সামাল দেওয়া উচিত আগে। ওখানে এই নিরাপত্তার সমস্যা, আমাদের দেশে এই সমস্যাটা তো নাই। আমরা সন্ত্রাসবাদ জঙ্গিবাদকে জিরো টলারেন্স ঘোষণা দিয়েছি, এবং সেই থেকে আমরা অন্তত এই কয়েক বছর তো ধরে রাখতে পেরেছি। এবং আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা তারা যথেষ্ট ভালো কাজ করছে। আর নিরাপত্তা একদিকে আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার উপরে স্যাংশন দেবে, আবার তাদের কাছ থেকে নিরাপত্তা চাইবে, এটা আবার কেমন কথা? আমি সে প্রশ্নটাও করেছি।